তোমাকে ভালোবাসার পর আমি ভেবেছিলাম পৃথিবীর অন্য কোথাও বোধহয় এত সুখ নেই। শত যুদ্ধের পরও যেন তোমাতেই আঁকড়ে থাকতে চেয়েছিলাম, শক্ত করে ধরে রাখতে চেয়েছিলাম তোমার ওই হাত। আমার মনে হয়েছিল ওই হাত ছেড়ে দিলে আমি পড়ে যাব জ্বলন্ত আগ্নেয়গিরিতে, নিঃস্ব হয়ে যাব আমি। আজ এতদিন পরে মনে হলো আমি যেটাকে সুখ মনে করতাম, প্রচণ্ড ঝড় হওয়ার পূর্বে শীতল বাতাস, আর এখন সেই ঝড় বইছে। হয়তো সেদিনের সুখ আমি একাই উপলব্ধি করেছি, তাই ঝড়টাও কেবল আমার ভেতরে একাই বইছে। যে হাত দুটি আমি ধরে রাখার তীব্র চেষ্টা করেছিলাম, সে হাতগুলো আজ আমাকে এক অজানা শহরের দিকে নিয়ে গেছে, যেখানে কেবল হাহাকার আর শূন্যতা আর শূন্যতা। এই শূন্য শহরে শুধু আমি প্রবেশ করেছি। যাত্রার পথে ছেড়ে দিয়েছি চেনা মুষ্টিবদ্ধ হাত। এখন আমি দাঁড়িয়ে আছি অজস্র ঝড়ের মুখোমুখি, এক বুক হাহাকার নিয়ে শূন্যতার শহরে।